তেলের পিঠা বানানোর এই পদ্ধতিটা জানা থাকলে প্রত্যেকটা পিঠা হবে এরকম ফুলকো। আর আপনি যদি প্রথমবারের মতো তেলের পিঠা বানাতে চান তাও পারবেন। আজকে আপনাদেরকে সমস্ত টিপস সহ তেলের পিঠা ফুলকো করে বানানোর একটা রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে 1 কাপ পরিমাণে চালের গুঁড়া, 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি এখানে ময়দা, নারকেল কোড়া নিয়েছি হাফ কাপের মতো, একটু লবণ আর হাফ কাপ নিয়েছি চিনি। আজকে আমি আপনাদেরকে দুইভাবেই করে দেখাবো, চিনি আর গুড় দুইটা দিয়েই। আর দুধ দিয়ে দিলাম, এখানে অল্প অল্প করে দুধ দিতে হবে। টোটাল আমার 1.5 কাপের মতো দুধ লেগেছে। তো এখন ভালোভাবে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধটা কিন্তু উষ্ণ গরম ছিল, একদম ঠান্ডা দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু এই পিঠাগুলো ফুলতে যাবে না। অনেকে কী করে পিঠাটা খুবই গরম পানি দিয়ে দেয় অথবা পিঠা বানানোর সময় ঠান্ডা পানি ব্যবহার করে, যার কারণে পিঠাটা কিন্তু ফুলে না। তো আমি যেভাবে গুলিয়ে নিয়েছি এভাবে আপনারা পিঠাটাকে সুন্দরভাবে মিলিয়ে নেবেন। তো এখন আমি গুড়েরটা তৈরি করছি, তার জন্য 1 কাপ পরিমাণে চালের গুঁড়া, 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, খুব অল্প পরিমাণে একটু লবণ, হাফ চামচেরও কম নিয়েছি, আর হাফ কাপের মতো নিয়ে নিলাম এখানে নারকেল কোড়া, আর তার সাথে দিয়ে দিব এখানে জাল দেওয়া গুড়। গুড়টাও কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে গুড় দিবেন আর এরকম নাড়তে থাকবেন। যখনই বুঝতে পারবেন এটা একদম চিতই পিঠার যেই ব্যাটারটা তৈরি হয় তার মতো হয়ে গিয়েছে, তখন বুঝতে পারবেন আপনার ব্যাটার তৈরি একদম রেডি। আর এই পিঠা বানানোর সময় আপনাদেরকে একটা টিপস দিই, সেটা হচ্ছে আপনারা যদি শুকনা চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োটা ফ্রিজ থেকে নামিয়ে তারপরে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা মানে নর্মাল করে নিয়ে তারপর পিঠাটা তৈরি করবেন। ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু একটা পিঠাও ফুলবে না। অনেকে আমরা এগুলো জানি না, যার কারণে পিঠা কিন্তু হতে চায় না সব কিছু মানার পরেও। আর পিঠা যখন তেলের মধ্যে ভাজবেন তখন তেলের টেম্পারেচারটা চেক করে নেওয়ার জন্য একটা কাঠি দিবেন। কাঠির মধ্যে যখন বুদবুদ চলে আসবে তখন মনে করবেন তেলটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি তেলের মধ্যে প্রথমে চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলে নিজে থেকেই কিন্তু উপরে উঠে চলে এসেছে। তো আর চিনিটা কিন্তু কম সময় লাগে, যেহেতু এর ভিতরে দুধ দেওয়া আছে তাই তাড়াতাড়ি কালার চলে আসে। তো চুলার আঁচটা কিন্তু সেভাবে বুঝে রাখবেন আর খুব তাড়াতাড়ি করে উল্টে দিবেন। পিঠাগুলো হতে বেশি হলে 2 থেকে 3 মিনিট সময় লাগে, এর থেকে বেশি সময় কিন্তু লাগে না। তেলে পিঠা দেওয়ার আগে অবশ্যই কিন্তু একটুখানি লবণ তেলের মধ্যে দিয়ে নেবেন, এতে করে কিন্তু পিঠাগুলো আরও বেশি ফুলকো হবে। অনেকেই কিন্তু এটা জানে না, তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলে হয় কি পিঠা সবসময় ভালো করে ফুলে। যে কোনো পিঠাই আপনারা তৈরি করেন না কেন পিঠা ফুলবেই যদি একটু লবণ ছিটিয়ে দেন। তো দেখতেই পাচ্ছেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর তুলে নিলাম। আমি এখানে গুড়ের চিনির দুইটাই বানিয়েছি। পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছিল আর অনেকক্ষণ ধরে ফুলকো ছিল আর তেমনি নরমও ছিল, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে চিনির যে পিঠাটা সেটা একটু খুলে দেখাচ্ছি। পিঠাটা একদম কেকের মতো সফট হয়েছে। অনেকে আছে যে এই তেলের পিঠা বানালে কিছুক্ষণ বানানোর পর শক্ত হয়ে যায়, তবে আমার নিয়মে বানালে কিন্তু একদম সফট থাকে। আপনারা দেখতে পেয়েছেন আমি কোনো বেকিং পাউডার বা সোডা ব্যবহার করিনি। তো আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। এভাবে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।